তো আমরা এই পর্যায়ে হচ্ছে আমাদের এখানে যে ক্যাবিনেট আছে, সো এই ক্যাবিনেটটা হচ্ছে আমরা ডিজাইন করব। তো প্রথমে ডিজাইন করার আগে যদি আপনার মাথায় থাকে যে আমি এই ধরনের ডিজাইন করব বা এই টাইপের কোনো ক্যাবিনেট আমি মেক করতে চাই, তবে সেটা অনেকটা ইজি হবে। বাট অথবা চাইলে অনলাইন থেকে কোনো একটা রেফারেন্স ধরে নিতে পারেন যে আমি এই ধরনের একটা ক্যাবিনেট আমি ডিজাইন করতে চাচ্ছি বা এই টাইপের একটা ক্যাবিনেট আমি ডিজাইন করতে চাই। সো সাপোজ যদি আমি এই ক্যাবিনেটটার কথা চিন্তা করি, সো এখানে দেখেন আমার মাঝখানে হচ্ছে কিছু শেলভিং আছে এবং হচ্ছে দুই পাশে দুইটা করে পাল্লা আছে, টোটাল চারটা পাল্লা আছে এবং মাঝখানে হচ্ছে আমার একটা শেলফ করা আছে। ওকে, সো এই টাইপের যদি কোনো ক্যাবিনেট ডিজাইন করতে চান বা তাইলে হচ্ছে আপনি এই ধরনের একটা ক্যাবিনেট রেফারেন্স হিসেবে ধরে নিতে পারেন, ধরে তারপর হচ্ছে আপনি 3ds Max আপনি বিল্ড করতে পারেন বা তৈরি করতে পারেন। ওকে, সো অনেক ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবেন যদি সার্চ করেন। সো দেখেন এখানে গ্লাস টাইপের ক্যাবিনেট যদি আপনি মেক করতে চান অথবা যদি এই টাইপের ক্লোজেটগুলো আপনি মেক করতে চান, সো এইগুলো খুব ইজিলি তৈরি করতে পারবেন। ওকে, তো আমি সাপোজ একটা ক্লোজেট এখানে তৈরি করতেছি। তো এখানে দেখেন আমার এখানে ক্লোজেটের জন্য এখানে একটা 2D shape আঁকা আছে। সো এখানে আমি জাস্ট এখন একটা রেক্টেঙ্গেল নিব। সো আমি যেহেতু 3D মোডে কাজ করতেছি বা হচ্ছে আপনার পার্সপেক্টিভ মোডে, সো আমি 3 স্ন্যাপটা অন রাখলাম এবং একটা রেক্টেঙ্গেল নিলাম। সো এটাকে আমি এক্সট্রুড করে দিলাম সাপোজ 2 ইঞ্চি। সো আমার নিচে হচ্ছে 2 ইঞ্চির একটা স্পেস থাকবে। দেখেন নিচে একটা আপনার একটা থিকনেস থাকে 2 ইঞ্চির, সো ওইটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে এবং এরপরে হচ্ছে এটাকে আমি একটু ভিতরের দিকে পাঞ্চ করে দিব। সো আমি এটাকে এডিটেবল পলিতে কনভার্ট করে নেই। সো এডিটেবল পলিতে কনভার্ট করে নিলাম এবং এই দুইটা ভার্টেক্সকে ধরে আমি জাস্ট এটাকে ভিতরের দিকে পাঞ্চ করে দিব। সো এটাকে ভিতরের দিকে পাঞ্চ করার জন্য আমার ওয়াই এর দিকে হচ্ছে মান দিতে হবে। সো ওয়াই এর দিকে হচ্ছে আমি এটাকে 2 ইঞ্চি ভিতরের দিকে পাঞ্চ করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে এটাকে একটা কপি করলাম এবং জেড এক্সিসে আমি এটাকে 2 ইঞ্চি যদি উপরে উঠাই দিই তাহলে এটা আমার উপরে আরেকটা সারফেস তৈরি হয়ে গেল। ওকে, সো then আমি এইটাকে কি করব, এই জাস্ট এই দুইটাকে আমি এখান থেকে ধরে আমার এই স্পেস পর্যন্ত নিয়ে আসবো। ওকে, সো পলিগন ধরে আমি এটাকে একদম উপরে উঠাই দিই। স্ন্যাপ ধরে আমি একদম সিলিং হাইট পর্যন্ত এটাকে উঠাই দিব। ওকে, দেখেন এটাকে একদম সিলিং হাইট পর্যন্ত উঠাই দিলাম। এইবার এটাতে পাল্লা মেক করার জন্য আমি জাস্ট এটাকে পিছনের দিকে 1 ইঞ্চি আপনার ধাক্কা দিয়ে সরাই দিব সাপোজ। সো ওয়াইয়ের দিকে আমি এখান থেকে 0.75 ইঞ্চি এদিকে মুভ করলাম, কারণ হচ্ছে আমার এখানে এই জায়গা এই স্পেসের ভিতরেই হচ্ছে আমার এটা পাল্লা হবে। সাপোজ এখানে 20-22 ইঞ্চি জায়গা আছে, সো এই জায়গার মধ্যেই হচ্ছে আমার পাল্লা সহ এই পুরো ক্যাবিনেটটা হবে। সো যেহেতু আমি এই পর্যন্ত আমি নিয়ে নিয়েছি, সো ভিতরের দিকে আমি 0.75 ইঞ্চি আপনার মুভ করে দিলাম, তাহলে 0.75 ইঞ্চির আমি একটা পাল্লা এখানে তৈরি করে নিতে পারবো। ওকে, সো এইবার আমি জাস্ট এখানে হচ্ছে আমার দুইটা ডিভাইড তৈরি করতে হবে। জাস্ট এইটাকে ক্লিক করলাম এন্ড then এইটা, সো then আমি কানেক্ট দিলাম, তাহলে আমার এটা দুইটা ভাগে ভাগ হয়ে গেল বা ডিভাইড হয়ে গেল। ওকে, সো আমি এইবার এই সারফেসটাকে আমি আলাদা করে নিব। জাস্ট এখান থেকে যদি আমি এটাকে ডিটাচ করে নিই, সো ডিটাচ ক্লোন করে নিলাম, তাহলে এই সারফেসটা আমার এখানে আলাদা হয়ে গেল। তো এবার এটাতে আমি দুইটা পাল্লা মেক করব সাপোজ, এবং এটাতেও আমরা একটু ডিজাইন করব এই পাশটাতে। সো এটাকে আমি ধরলাম এবং এখান থেকে আমি এডিট পলিতে চলে যাই। সো এখান থেকে এই সারফেস, উপরের দুইটা সারফেস আমি ধরি এখান থেকে। সো এজ মোডে গেলাম, এই সারফেস, এই দুইটা সারফেস ধরলাম, এই দুইটা এজটাকে সিলেক্ট করে দেন হচ্ছে আমরা আবার কানেক্টে ক্লিক করব। সো আবার কানেক্টে ক্লিক করলে আমার এখানে একটা পাল্লার জন্য একটা পিস আলাদা রেডি হয়ে যাবে। সো এইটাকে হচ্ছে আমার এখান থেকে একটা থিকনেস দিতে হবে। সো এবার এটাকে একটা থিকনেস দেওয়ার জন্য আমার বা এখানে মাঝখানে একটা গ্যাপ তৈরি করতে হবে, যেহেতু এখানে দুইটা পাল্লা হবে, সো দুইটা পাল্লার মাঝখানে একটা ছোট্ট একটা গ্যাপ থাকবে। ওকে, সো আমরা এখান থেকে চেমফার ক্লিক করব। চেমফারে ক্লিক করলে আমরা জানি এখান থেকে মাঝখানের যে অফ ইয়াটা আছে, আপনার কি বলে এজটা আছে, এই এজটাকে আপনার ডিভাইড করে দুই পাশে দুইটা অফসেট তৈরি করে দেয়। সো আমরা এখানে 0.125 দিলাম, সো 0.125 ইঞ্চি নিলাম, অথবা 0.125 নিলাম। তাহলে এইদিকে 0.125, এইদিকে 0.125, আমার হচ্ছে এইদিকে অফসেট হয়ে গেলো। এবং এখানে দেখেন এই যে সেগমেন্ট 1 দেওয়া আছে, আমি যদি এটাকে 0 করে দিই তাহলে এই যে মাঝখানের যে সেগমেন্টটা এটা থাকবে না। এবং হচ্ছে আমরা জাস্ট এখান থেকে ওপেন চেম্ফার দিয়ে দিলে জাস্ট এইখানে মাঝখানে যে এজটা আছে এটা থাকবে না। আমি অল্টার কিউ দিই তাহলে ভালো বোঝা যাবে। সো আমি যদি আবার চেম্ফারে ক্লিক করি, সো দেখেন আমার এই যে মাঝখানের যে ইয়াটা থাকবে এটা থাকবে না, এই ওপেন চেম্ফারটা দিলে। আবার ওপেন চেম্ফারটা না দিলে জাস্ট আমার এটা রয়ে যাবে, ঠিক আছে। সো আমি ওপেন চেম্ফার দিয়ে দিলাম এন্ড then আমি টিক চিহ্ন দিয়ে টিক মার্ক দিয়ে দিলাম, তাহলে দেখেন আমার এখানে একটা পাল্লার শেপ অলরেডি নিয়ে নিছি, ঠিক আছে। তো এবার কি হয়েছে, আমার এটা কিন্তু একটা জাস্ট মানে সারফেস হিসাবে আছে, বাট এটার কোনো থিকনেস নাই। ওকে, সো এটার থিকনেস দেওয়ার জন্য আমি এখানে ক্লিক করলাম, এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে একটা মডিফায়ার ইউজ করবো, সেটা হচ্ছে শেল মডিফায়ার। তো শেল মডিফায়ারটা আমাদের মূলত থিকনেস দেওয়ার কাজে ব্যবহৃত হয়। কোনো একটা যে কোনো সারফেসকে যদি আমরা 2D সারফেসকে থিকনেস দিতে চাই তাহলে হচ্ছে আমরা এখান থেকে শেল মডিফায়ারটা ইউজ করি। সাপোজ একটা প্লেন এখানে নিলাম, হ্যাঁ, সো যেহেতু এটা একটা প্লেন এবং এটার কোনো আসলে থিকনেস নাই, সো ভিজিবল কোনো থিকনেস এটার মধ্যে নাই, সো আমরা এখান থেকে ইজিলি জাস্ট শেল মডিফায়ার দিয়ে আমরা এটার কোনো থিকনেস আমরা দিতে পারি। সো দেখেন এখানে দুইটাই অ্যামাউন্ট আছে, একটা হচ্ছে ইনার অ্যামাউন্ট আর একটা হচ্ছে আউটার অ্যামাউন্ট। তো ইনার অ্যামাউন্ট দিলে পরে দেখেন উপর দিকে হচ্ছে আমার এটার থিকনেস নিতেছে, আউটার অ্যামাউন্ট দিলে নিচের দিকে আমার থিকনেস নিবে। ওকে, সো এইভাবে আমি আমার এই সারফেসটা যেহেতু থিকনেস নাই, সো আমি এই সারফেসটাকে ধরলাম এবং এখান থেকে আমি শেল মডিফায়ারটা অ্যাপ্লাই করে দিলাম। তাহলে দেখেন আমার শেল মডিফায়ারটা যেহেতু আমি একটু আগে যে সারফেসটাতে আমি থিকনেস দিছিলাম ওই থিকনেসটাই এটা এখানে ধরে নিছে বা এটা মনে রাখছে। সো ইনার অ্যামাউন্টটাকে আমি জিরো করে দিলাম, তাহলে এই পাশ থেকে আমার কোনো মানে ভেতর দিকে হচ্ছে আমার কোনো এক্সটেন্ড হবে না বা বাহিরের দিকে আমার এক্সটেন্ড হবে। তো আউটার অ্যামাউন্টের দিকে দেখেন আমার এটা এক্সটেন্ড হইতেছে। সো আউটার অ্যামাউন্টের মানটা আমি 0.75 ইঞ্চি করে দিলাম, তাহলে একটা পাল্লার সাইজ আমার এখান থেকে নিয়ে নিল বা পাল্লার একটা শেপ আমরা এখান থেকে নিয়ে নিছি, একটা থিকনেস পাই গেল। ওকে, সো এরপরে কি আছে আমার এইখানে এই সারফেসটা, এখানে হচ্ছে আমরা একটা গ্লাসের হচ্ছে আপনার পাল্লা দিতে চাই। সো ভিতরে আমরা শেলফ করব। এখানে জাস্ট আমি এই পলিগনটাকে সিলেক্ট করলাম। তো এটাকে আমি কি করব, একটা অফসেট নিব। সো আমি এখান থেকে ইনসার্ট দিলাম। সো আমি একটা 0.75 ইঞ্চির একটা অফসেট আমি এখান থেকে নিলাম। ওকে, সো তারপর এটাকে হচ্ছে আমরা ভিতরের দিকে পাঞ্চ করব। এক্সট্রুডে ক্লিক করলাম, মাইনাসের দিকে যখন আমরা মান দিব তখন এটা ভিতরের দিকে পাঞ্চ হবে। ওকে, সো ভিতরের দিকে কতটুকু পাঞ্চ করব, সাপোজ আমি একটা আনুমানিক ভিতরে আমি নিয়ে গেলাম। যদি মান জানা থাকে যে এটা কতটুকু আছে তাহলে হচ্ছে আপনি ওই মান দিয়ে নিয়ে যেতে পারেন। সো অথবা আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম। ওকে, এবার যদি আমি এখান থেকে প্ল্যান ভিউতে যাই তাহলে দেখেন এই যে লাইনটা এটা আমি এখানে দেখতে পাইতেছি এবং একদম এই ওয়াল পর্যন্ত আমি এটাকে নিতে পারবো। সো আমি এখান থেকে জাস্ট এই পরিমাণ রাখলাম। ওকে, তাহলে দেখেন এটা ওভারঅল আমার এখান থেকে ওকে। সো এটার ভিতরে এখন হচ্ছে আমি শেলফ ক্রিয়েট করব। সো আরেকটা জিনিস যেটা হচ্ছে এটা কিন্তু এই পাল্লাটা এত লম্বা হবে না, এই পাল্লাটা সাপোজ আমার সর্বোচ্চ এখান থেকে 7 ফিট হাইটে থাকবে বা 7 ফিট লেভেল পর্যন্ত রাখবো। এরপর উপরে হচ্ছে আমরা আরেকটা এখানে ডিভাইড থাকবে, কারণ এটার সাইজ অলরেডি হাইট অনেক বেশি, সো এত হাইট হবে না একটা পাল্লা। মাঝখানে অবশ্যই একটা ডিভাইডার থাকবে বা উপরে আরেকটা ছোটো পাল্লা ক্রিয়েট করব। সো এইটাকে আমি এখান থেকে এডিট পলিতে বা এটার উপরে চাইলে আবার এডিট পলি অ্যাপ্লাই করতে পারি। সো আমি এখান থেকে ভার্টেক্স ধরতে পারি, ভার্টেক্স ধরে দেন স্ন্যাপটা ধরলাম এবং এটাকে এই 7 ফিট হাইটে আমি নিয়ে আসলাম। ওকে, সো এটাকে আমি কন্ট্রোল ভি দিয়ে কপি করি, কন্ট্রোল ভি দিয়ে এখান থেকে কপি করলাম। এটাকে আমি হচ্ছে স্ন্যাপটা অফ করি, দেন এটাকে শিফট চাপ দিয়ে আমি উপরের দিকে উঠাই নিলাম। ওকে, সো স্ন্যাপ ধরে আমি এটাকে আবার এই পজিশনে বসাই দিলাম এবং এখান থেকে আমার জেড এক্সিসের দিকে একটা গ্যাপ তৈরি করতে হবে। আমি 0.25 ইঞ্চির একটা গ্যাপ এখানে তৈরি করলাম এবং এইটাকে জাস্ট এডিট পলি থেকে আমি ভার্টেক্স ধরে এটাকে এই নিচ পর্যন্ত নামাই দিলাম। ওকে, তাহলে আমার দেখেন উপরে একটা ক্যাবিনেট তৈরি হয়ে গেল, ছোট ক্যাবিনেট টাইপের। ওকে, সো এরপরে হচ্ছে এটার ভিতরে আমি একটা শেলফ টাইপের কিছু একটা করব। সো এখানে কিছু ড্রয়ার থাকবে, প্লাস উপরে হচ্ছে আপনার কোট রাখার জন্য একটা স্পেস রাখবো আমি। তো আমি জাস্ট এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিলাম, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নেই। ওকে, সো এই রেক্টেঙ্গেলটাকে আমি জাস্ট একদম জিরো লেভেলে নিয়ে আসবো। ওকে, স্ন্যাপটা ধরলাম, একদম এই জিরো লেভেলে নিয়ে আসলাম এবং নিচের থেকে হাইট হচ্ছে আমি 30 ইঞ্চি রাখবো একদম উপর পর্যন্ত। ওকে, সো এটাকে হচ্ছে আমি এটাকে এক্সট্রুড করলাম, এটা উপরের দিকে এক্সট্রুড হইতেছে। সো আমি নিচের দিকে এক্সট্রুড করলাম, -18 ইঞ্চি এক্সট্রুড করলাম। তাহলে হচ্ছে আমার এখানে 18 ইঞ্চি নিচের দিকে এখানে কিছু পাল্লা আমি মেক করব, বা হচ্ছে এখানে কিছু ড্রয়ার মেক করব। আর এই নিচের দিকে হচ্ছে আমার জুতা রাখার জন্য একটা স্পেস থাকবে, এখানে যেন জুতা টুতা রাখতে পারে, এই টাইপের কিছু একটা জিনিস। ওকে, আর এখানে কিছু আপনার ড্রয়ার থাকবে। ওকে, সো এটাকে আমি এডিটেবল পলিতে কনভার্ট করে নিই। এইটাকে আমি ভিতরের দিকে 0.75 ইঞ্চি ভিতরের দিকে দিয়ে দিই, অথবা 1 ইঞ্চি ভিতরে দিয়ে দিই। ওয়াইয়ের দিকে হচ্ছে আমি এটাকে 1 ইঞ্চি ভিতরে দিয়ে দিলাম এবং এখান থেকে এটাকে ডিটাচ করে দিই। এটাকে ডিটাচ ক্লোন। ওকে, সো এখন এটাকে হচ্ছে আমার ডিভাইড করতে হবে। আবার আমি এটাকে এডিটেবল পলিতে আছে, আমি এই দুইটা ধরি এবং এখান থেকে হচ্ছে আমি কানেক্ট দিব। সো কানেক্ট এখানে আমার কয়টা দরকার, সাপোজ আমি তিনটা চাই ড্রয়ার আমার এখানে, সো তিনটা দিয়ে দিলাম এখানে। ওকে, এত লম্বা ড্রয়ার না দিয়ে আমরা মাঝখানে একটা ডিভাইড তৈরি করব। সো মাঝখানে যদি একটা ডিভাইড তৈরি করতে চাই, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করি। সো আমি প্রথমত এখানে কানেক্ট দিয়ে এই দুইটা বরাবর, তাহলে হচ্ছে আমার এই মাঝখানে এটা পিস তৈরি হয়ে যাবে। সো এরপরে হচ্ছে আমি এটাকে চেম্ফার করব। সো চেম্ফার করলে আমি এখানে 0.125, সেটা হচ্ছে আমার এটা এদিক দিয়ে ডিভাইড হয়ে গেল মাঝখানে। তো আমি একটা ওপেন চেম্ফার দিয়ে দিব, তাহলে দেখেন আমার এটা মাঝখান দিয়ে ডিভাইড হয়ে গেছে। ওকে, সো এরপরে হচ্ছে আমি আবার এখান থেকে এজগুলো ধরবো। সাপোজ এই এজ এবং এইখান থেকে এই তিনটা এজগুলো ধরলাম এবং এখান থেকে আমি আবার কানেক্ট দিলাম, তাহলে হচ্ছে আমার এখানে কানেক্ট নেবে, দুইটা কানেক্ট নিলাম এন্ড then ওকে। আবার চেমফার, সো 1.125 দেওয়া আছে, সো আমরা এখান থেকে ওপেন চেমফার দিয়ে দিই। সো এটা ওপেন চেমফারটাও দেওয়া আছে, যেহেতু আমরা একটু আগেই কাজ করছি, সো এটা মনে রাখছে যে জিনিসটা। তো এরপর হচ্ছে আমরা শেল মডিফায়ার দিয়ে দিলে জাস্ট এটার থিকনেস এটা নিয়ে নিবে। ওকে, সো অনেক ইজি আসলে, সহজ করে চিন্তা করলে, পার্ট বাই পার্ট চিন্তা করলে অনেক ইজি তৈরি করা। তো দেখেন এখানে আমার ড্রয়ার মেক হয়ে গেছে, এটাতে আমার একটা ভিতরে একটা ইয়ে থাকবে। সো আর উপরে আমি আরেকটা তাক দিব এখানে। তো আমি আরেকটা রেক্টেঙ্গেল নিয়ে নিই এখান থেকে, জাস্ট এই পর্যন্ত একটা রেক্টেঙ্গেল নিলাম। এটাকে আমি এক্সট্রুড করি, 0.75 ইঞ্চি এক্সট্রুড করলাম, এন্ড then এটাকে এই হাইট পর্যন্ত উঠায় দিই। ওকে, সো এখানেই আমার যে একটা হ্যাঙ্গার থাকবে, সো হ্যাঙ্গারের মধ্যে হচ্ছে কোট, টাই, তারপরে হচ্ছে আপনার শার্ট, এগুলো ঝোলানো যাবে। ওকে, সো এগুলো এখানে ঝোলাতে পারবে। আর উপরটা আমার একটা ওপেন স্পেস থাকবে, এখানে হচ্ছে আপনার ব্যাগ টেক, তারপরে হচ্ছে আপনার কোনো বক্স টাইপের কিছু রাখতে চাইলে সো এখানে রাখতে পারবে। এটা আমার ওপেন থাকবে। ওকে, এখানে আর কোনো শেলফ বা তাক ক্রিয়েট করবো না, এটা এরকমই থাকবে। ওকে, সো এরপরে যদি আমি এখানে এই অংশটা আমার ফাঁকা মনে হচ্ছে বা এই দিক দিয়ে হচ্ছে আমার কোনো স্পেস নাই, বা হচ্ছে আমরা চাইলে এটাকে এইভাবেই রাখতে পারি, অথবা এই যে দরজার উপরে আমরা চাইলে এখান থেকে শেলফ মেক করে দিতে পারি, বা এখান থেকে যে উপরে যে ক্যাবিনেট ছিল এই টাইপের ক্যাবিনেট চাইলে আমরা এই দরজা বরাবর এই উপর দিকে ক্রিয়েট করে দিতে পারি। ওকে, যদি প্রয়োজন হয় আর কি, যদি এক্সট্রা আসলে স্টোরেজের দরকার হয় সাপোজ, তাহলে আমরা এইখানে জাস্ট এটা তৈরি করতে পারি। ওকে, সো যদি আমাদের প্রয়োজন পরে মনে হয় যে না এটা দিলে ভালো লাগবে বা আমাদের এটা প্রয়োজন আছে, সো আমরা দিব পরে, সমস্যা নাই। এখন আপাতত দরকার নাই, যেটুকু আছে I think okay. আমি এই সিলিংটাকে হাইড করি, হাইড সিলেকশন দিই, তাহলে হচ্ছে আমার দেখতে সুবিধা হবে। অথবা চাইলে জাস্ট আমি এখানে একটা ক্যাবিনেট মেক করতে পারি। সো আরেকটা জিনিস সেটা হচ্ছে আমার এই ভিতরের এই পাল্লাটা আর হচ্ছে এই নিচের যে একটা 2 ইঞ্চি থিকনেসের বোর্ড ছিল, এই দুইটাকে হচ্ছে আমি অ্যাটাচ করে দিব এডিটেবল পলি থেকে। সো এলিমেন্ট ধরলাম এন্ড then হচ্ছে আমার এখান থেকে অ্যাটাচ, এবং এইটাকে আমি এখান থেকে অ্যাটাচ করে দিলাম। ওকে, তাহলে দুইটা একসাথে থাকবে, এটা অ্যাটাচ করে দিলাম। যদি এখান থেকে ক্যাবিনেট মেক করার প্রয়োজন পড়ে, সো জাস্ট এখান থেকে রেক্টেঙ্গেল নেন, অটো গ্রেড অন করেন, দেন স্ন্যাপটা অন করে জাস্ট সো এডিটেবল পলিতে কনভার্ট করে নিই আমরা। সরি, এটা ধরতেছে না। সো আমরা এটাকে ওয়াইয়ের দিকে, ভেতরের দিকে হচ্ছে আপনার অফসেট করে দিব। ওয়াইয়ের দিকে আমরা 1 ইঞ্চি এটাকে অফসেট করি, অথবা 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি। দেন এটাকে আমি এখান থেকে ডিটাচ করে দিব। ওকে, সো ডিটাচ করে দিলাম এবং সেম ওয়েতে আমি এটাকে জাস্ট এই দুইটা এজ, সরি এই দুইটা এজ এবং হচ্ছে কানেক্ট। সো then এখান থেকে চেমফার এবং হচ্ছে আমার 0.125 ওপেন চেমফার দিয়ে দিলাম। ওকে, সো দেখেন আমার এখান থেকে ক্যাবিনেটগুলো মেক হয়ে গেছে। সো আমি সবগুলোকে ধরে একটা কালার দিয়ে দিই, এগুলোকে ধরে একটা কালার দিয়ে দিই এখান থেকে। আমি সিম্পলি এই কালারটাই দিলাম। সো এখান থেকে যদি দেখতে অসুবিধা হয় তাহলে ইউজার ডিফারেন্ট থেকে অনেক ধরনের মোড আছে, আপনারা চাইলে এই মোডগুলোতে এটাকে নিয়ে যেতে পারেন। সাপোজ এখানে এজ এন্ড ফেস আছে, তারপর এখানে ক্লে মোড আছে। যদি আপনি ক্লে মোডে নিয়ে যান তাহলে এজগুলো অনেক ভালোভাবে ভিজিবল হয়। সো ইন্টেরিয়রে ক্লে মোডে কাজ করলে আপনি চাইলে এই যে এই ক্লে মোডে কাজ করতে পারেন। তাহলে দেখেন এই যে এজ, তারপর সারফেস, এই জিনিসগুলো অনেক ভালোভাবে আপনি ভিজিবল করতে পারবেন বা ভালোভাবে দেখা যায় আর কি এই এজগুলো। ওকে, একটু ফুটে ওঠে। সো এখানে হচ্ছে আমি একটা পাল্লা মেক করব গ্লাসের। সো আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নেই এবং অটো গ্রিডটা অন রাখি, স্ন্যাপ অন রাখলাম, এটা এই পর্যন্ত নেই। ওকে, সো এটাকে এডিটেবল পলিতে আমি কনভার্ট করে নিলাম। সো এডিটেবল পলিতে কনভার্ট করে নেওয়ার পরে দেন হচ্ছে আমার এটা একটা সারফেস পেয়ে যাওয়ার কথা আশা করি, বা কি কারণে পাইলো না।
ওকে, এটাকে ডিলিট করি, আরেকটা রেক্টেঙ্গেল নেই। ওকে, সো এটাকে এডিটেবল পলিতে কনভার্ট করে নিলাম। এন্ড হচ্ছে এইটাকে হচ্ছে আমার সেম ভাবে হচ্ছে ডিভাইড করতে হবে। সো আমি এজ নিলাম, দুইটা এজ, এবং হচ্ছে এই দুইটা এজ সিলেক্ট করি এন্ড then connect দিই, তাহলে হচ্ছে আমার মাঝখানে এটা ডিভাইড হয়ে যাবে। দেন চেমফার 0.125 এবং হচ্ছে আমার সেগমেন্ট 0 থাকবে, ওপেন চেমফার, এটা ওপেন হয়ে যাবে। ওকে, সো then এখান থেকে হচ্ছে আমি শেল মডিফায়ারটা অ্যাপ্লাই করি, তাহলে হচ্ছে আমার এটা থিকনেস পাওয়া যাবে এখান থেকে। ওকে, সো এবার এটাকে সিলেক্ট করার পরে আমি আবার এটার উপর এডিটেবল পলি অ্যাপ্লাই করলাম। আমি অল্টার কিউ দিয়ে হচ্ছে আমি অল্টার কিউ দিয়ে আমি এটাকে আইসোলেট করলাম, তাহলে হচ্ছে এটা আমার খুব ভালোভাবে দেখতে সুবিধা হবে। সো আমি এটাকে সিলেক্ট করলাম অ্যান্ড then এই সারফেস এবং এই দুইটা সারফেস ধরি, এই সারফেসও ধরলাম, আমি এটাকে হচ্ছে ইনসার্ট করব। সো এখান থেকে 1 ইঞ্চি সাপোজ ইনসার্ট করলাম, দেন এখান থেকে ব্রিজ দিয়ে দিব, তাহলে হচ্ছে আমার এইটা এখান থেকে এটা পাঞ্চ হয়ে যাবে, অর্থাৎ একটা গ্লাস ধরে রাখার জন্য যে একটা ফ্রেম দরকার হয়, ওই ফ্রেমটা হচ্ছে আমরা এখান থেকে মেক করলাম। ওকে, সো then এরপরে হচ্ছে আমার এখান থেকে আরেকটা রেক্টেঙ্গেল প্রয়োজন হবে, আমার এখানে গ্লাস মেক করতে হবে। সো আমি এখান থেকে আরেকটা রেক্টেঙ্গেল নিয়ে এখান থেকে স্ন্যাপটা অন করলাম অ্যান্ড then হচ্ছে আমি অটো গ্রিডটাও অন করি। সো এখান থেকে আরেকটা রেক্টেঙ্গেল, ওকে, এবং এটাকে আমি এক্সট্রুড দিয়ে দিলাম 0.125। ওকে, দেন এটাকে আমার সেন্টারে বসাইতে হবে। সো এটাকে সেন্টারে বসানোর জন্য আমি যদি প্ল্যান ভিউতে চলে যাই তাহলে অনেক ইজি হবে। সো আমি এটাকে সিলেক্ট করলাম এখান থেকে। ওকে, সো সিলেক্ট করার পরে জাস্ট এটাকে আমার এই সেন্টার পয়েন্টে আমি বসাই দিব। কিন্তু মানে এখানে দেখেন আমার যে গ্লাসটা এই পাশ দিয়ে আমার ডিভাইড করছে, কিন্তু এখানে হচ্ছে আমার গ্লাস থাকবে না, সো এই দুইটাতে আলাদা আলাদা গ্লাস হবে। সো জাস্ট আমি একটাকে ধরি, ধরার পর এডিট পলিতে কনভার্ট করে নেই এবং এই ভার্টেক্স দুইটাকে ধরলাম, সিলেক্ট করলাম, দেন হচ্ছে এডিটেবল পলি, এই ভার্টেক্স এইগুলাকে ধরে আমি জাস্ট এদিকে নিয়ে যাই, দেন এখান থেকে এই পর্যন্ত।
দেন এটাকে ধরে আমার পিভট পয়েন্টটা দেখেন আমার এইখানে আছে, পিভট পয়েন্টটা দেখেন আমার একদম এই পয়েন্টে আছে, কিন্তু আমার পিভট পয়েন্টটা হচ্ছে আপনার মাঝখানে থাকার কথা, কিন্তু পিভট পয়েন্টটা হচ্ছে আমার এই এখানে ধরতেছে, এই পাশে ধরতেছে এসে। সো পিভট পয়েন্টটাকে ঠিক করার জন্য জাস্ট আমি এটাকে সিলেক্ট করলাম, এন্ড then এটাও এই পাশ থেকে সেন্টারে নাই, মেবি এখান থেকে যদি আমি সেন্টার করতে চাই একদম সেন্টারে বসাই দিলাম। ওকে, সো আমরা এখান থেকে এই যে ডিসপ্লেতে চলে যাব, সরি এখানে এই যে হায়ারার্কি এটাতে চলে যাব, এফেক্ট পিভট অনলি। তো আমরা এখান থেকে সেন্টার টু the object দিয়ে দিলাম, এন্ড then আবার এফেক্ট পিভট অনলি উঠাই দিলাম। ওকে, দেন এটাকে ধরে আমি শিফট চাপ দিতে পারি। সো এখান থেকে শিফট চাপ দিয়ে এইটার সেন্টার আইনে বসাই দিলে আমার এটা এখানে এসে সেন্টারে বসে যাবে। ওকে, সো দেখেন এটা এখানে সেন্টারে বসে গেছে। সো এটাকে চাইলে আমি এখান থেকে গ্রুপ করে রেখে দিতে পারি, গ্রুপ দেন গ্রুপ, এবং সো এখানে একটা গ্লাসের পাল্লা মেক হয়ে গেছে। ওকে, ডিফল্ট শেডিংয়ে যাই। সো এটাকে যদি আমরা ম্যাটেরিয়ালস দেই, তো এমতে যাই, এখানে একটা গ্লাস উইন্ডোর গ্লাস ম্যাটেরিয়ালস দেওয়া আছে অলরেডি। সো আমি এটাকে আপাতত এখানে দিচ্ছি, গ্রুপ থেকে ওপেন করতে হবে। সো এটাতে আমি হচ্ছে এই ম্যাটেরিয়ালসটা দিয়ে দিচ্ছি। ওকে, আর আপাতত হচ্ছে উইন্ডোর ফ্রেমের ম্যাটেরিয়ালসটা দিয়ে রাখি, পরে হচ্ছে আমরা চেঞ্জ করব। সো গ্রুপ থেকে আমরা এটাকে ক্লোজ করে দিলাম, এটা দেওয়া হয় নাই। সো দেখেন এখানে হচ্ছে আমার ক্লোজের যে ক্যাবিনেটটা সেটা এখানে আমার তৈরি হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে কিছু ডিটেইলিং এর কিছু ব্যাপার স্যাপার আছে এখানে। দেখেন এই ফ্রেমটা আর এই যে আপনার পাল্লাটা, সো এইগুলা এটা দেখেন দুইটা একদম একসাথে লেগে আছে, কিন্তু বাস্তবে হচ্ছে এরকম একসাথে থাকবে না, এখানে ছোট্ট একটা গ্যাপ থাকবে। সো এই জিনিসগুলো যদি নিয়ে কাজ করেন তাহলে এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আসলে রেন্ডারে অনেক ভালোভাবে ফুটে ওঠে, বা এগুলা রিয়েলিস্টিক রেন্ডার আনার জন্য এই ডিটেইল মডেলিং করাটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, বা হচ্ছে আপনার মডেলটা কত ডিটেইল আছে এটাও অনেকটা ইম্পর্টেন্ট আসলে। সো এখানে আমরা একটা ছোট্ট গ্যাপ তৈরি করতে চাই এই পাল্লা এবং হচ্ছে এই ফ্রেমের মধ্যে। সো আমি জাস্ট এটাকে সিলেক্ট করে আমি, এবং এই পাশেও দেখেন এখানে একটা গ্যাপ থাকবে, এটা একদম ওয়ালের সাথে লেগে থাকবে না, এটা একটু গ্যাপ থাকবে এখান থেকে। সো আমি ভার্টেক্স পয়েন্টে ধরে এই পাশটাকে ধরে আমি এখান থেকে এক্স এর দিকে হচ্ছে আমি 0.25 ইঞ্চি আমি হচ্ছে এখান থেকে স্পেস রেখে দিলাম, এবং সেম এই পাশটাতেও আমি এখান থেকে এক্স এর দিকে -0.25 ইঞ্চি, -0.25 ইঞ্চি হচ্ছে আমার এটা ভিতরের দিকে থাকলো। ওকে, সো সেম এটাতেও আমি ধরলাম এবং এখান থেকে ভার্টেক্স ধরে এটাকে এক্স এর দিকে হচ্ছে -0.25 ইঞ্চি এবং এই পাশ থেকে 0.25 ইঞ্চি। ওকে, তাহলে এখানে দেখেন একটা গ্যাপ তৈরি হবে। সো সেম ওয়েতে আমি এইটাকেও করব, জাস্ট এডিট পলিতে কনভার্ট করে নিই।
এখান থেকে এক্স এর দিকে যাবে হচ্ছে আমার 0.25 এবং এই পাশ থেকে এইদিকে আসবে -0.25, -0.25 এবং এটা উপর দিকেও একটু গ্যাপ যাবে। উপর থেকে হচ্ছে জেড এক্সিসের দিকে আমি -0.25 ইঞ্চি নামাই দিব। সেম ওয়েতে এটাকেও নামাই দিব। সো এটাকে গ্রুপ থেকে ওপেন করতে হবে। সো এটা ফ্রেমটাকে ধরলাম, -0.25 ইঞ্চি নামাই দিলাম এবং জাস্ট এটাকেও সিলেক্ট করে জেড এর দিকে হচ্ছে -0.25 ইঞ্চি। ওকে, সো এটাকে গ্রুপ থেকে ক্লোজ করে দিলাম। সো আশা করি বুঝতে পারছেন। এখানে হচ্ছে আমরা বিভিন্ন অ্যাক্সেসরিজ প্লেস করব যখন আমরা পুরো মডেলিংটা কমপ্লিট হবে, তারপর হচ্ছে আমরা অ্যাক্সেসরিজগুলো প্লেস করব এখানে। দেন হচ্ছে ফাইনালি আমরা আস্তে আস্তে এগুলোর কালার, টেক্সচারিং, দেন হচ্ছে লাইটিং করে আস্তে আস্তে এগুলোকে রেন্ডার দেখে আগাবো। ওকে, সো এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এখানে একটা ড্রেসিং ইউনিট মেক করব বা একটা ড্রেসিং টেবিল এখানে তৈরি করব। সো এরপরে হচ্ছে আমরা এখানে আমাদের একটা টিভি ক্যাবিনেট তৈরি করতে হবে, তাইলে ওভারঅল আমাদের মোটামুটি মডেলিংটা কমপ্লিট হবে। এরপর হচ্ছে আমাদের এখানে বেড আছে, তারপর হচ্ছে আমাদের লাইটিং, তারপর টেক্সচার, এই জিনিসগুলো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আগাবো। ওকে, সো ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট ক্লাসে এই ড্রেসিং টেবিলটা আমরা কমপ্লিট করবো। ওকে।